হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন? আমি ভালো আছি। ঠিক আছে, আজকে একটা নতুন টপিক শুরু করছি, সেটা হলো watermelon seeds. এখন watermelon seeds বলতে তরমুজের বীজটাকে আমরা বলি, তাই না? এখন আমরা তো গরমকালে তরমুজ প্রচুর খাই, কিন্তু যখন মুখের মধ্যে খোসাটা বা তরমুজের বীজটা কামড়ের মধ্যে লাগে, ভীষণ বিরক্তি লাগে, তাই না? আর টেস্ট একদম অন্যরকম হয়ে যায়। কিন্তু তরমুজের বীজটা যে আমরা আলাদাভাবে কিনে খাচ্ছি, সেটা আমাদের মাথার থেকে তখন সরে যায়। কি মজার ব্যাপার না? এবং এই তরমুজের বীজ নিয়ে বা watermelon seeds নিয়েই আজকে আমার আলোচনায় বিষয়। হ্যাঁ, এখন ব্যাপারটা হলো আমরা তরমুজের বীজ আমরা কি করে খাই বা খাবো। তরমুজের বীজগুলো আপনি খুব ভালো করে ধোবেন, একটা স্লিপারি ভাব থাকবে যখন কাঁচা থাকে, সেটা খুব ভালো করে শুকোতে হবে। শুকানোর পরে আপনি রোস্ট করে খেতে পারেন। সাধারণত কেউ কেউ খায়, আমি বড় বড় খুব মানে ফাইভ স্টার হোটেলগুলোতে যেটা দেখেছি বা থ্রি স্টার হোটেলে যে মর্নিংয়ে যারা ব্রেকফাস্টের অ্যারেঞ্জ থাকে যেসব হোটেলে, সেসব হোটেলে আমি দেখেছি ওখানে বিভিন্ন রকম সিডসের ব্যবহার হয় যেগুলো কাঁচা খায় মানুষ। যেমন আপনার তিসি মানে ফ্লেক্স, তারপরে watermelon seeds, পামকিন seeds, আরও কত রকম, তারপরে মাস্কমেলনের seeds, অনেক রকম seeds থাকে। সেই সিডসগুলো কিন্তু লোকে শুধু শুধু চিবিয়ে কিন্তু খায়, প্রচুর লোক খায়। তা সবাই তো আর খেতে জানে না বা খায় না। এখন ব্যাপারটা হচ্ছে এটা একটা খাদ্যবস্তুর মধ্যেই রয়েছে। আর এখন বর্তমানে বা আজকাল ভীষণভাবে প্রচলিত হয়ে গেছে watermelon seeds টা। তার কতগুলো কারণ আছে। কারণ হলো, দেখুন, কাজুর দাম আমাদের প্রচুর, আমাদের মধ্যবিত্ত সাধারণ ঘরে তো আমরা রেগুলার কাজুটা খেতে পারি না। যদিও watermelon seeds এর দামও যথেষ্ট কম না, একটু আধটু হয়তো কম হবে, তাও কাজুটা আমরা ফটাফট খেয়ে ফেলি, খেয়ে শেষ করে ফেলি। কিন্তু এটা মানে watermelon seeds টা আমরা ফটাফট খেয়ে ফেলতে পারি না। এছাড়া আপনার পোস্ত, পোস্ত তো কেনা দায় হয়ে দাঁড়িয়েছে এখন, মানে সোনার থেকেও বেশি দাম। যাই হোক, সেই জন্য এখন সব ঘরে ঘরে বেশিরভাগই watermelon seeds টা ব্যবহার করে। Watermelon seeds টা কিন্তু শুধু খাওয়া থেকেও বেশি রান্নার মধ্যে বা রেসিপির মধ্যে বেশি ব্যবহার করা হয়। তার কারণটা হলো এটার একটা আলাদা স্বাদ রয়েছে। হ্যাঁ, আমরা মশলা হিসেবে এটাকে ব্যবহার করি। যেমন পোস্তটা, পোস্ত তো আমরা শুধু খাই না, যদিও এইটা শুধু খাওয়া যায় কিন্তু পোস্ত খাওয়া যায় না। এখন পোস্ত তো ঘরে সবসময় আমাদের পক্ষে রাখা সম্ভব না, সেই জন্য পোস্ত এবং কাজুর সাবস্টিটিউট হিসেবে কিন্তু আমরা এই watermelon seeds টা পিষে রান্নার মধ্যে ব্যবহার করে থাকি এবং অপূর্ব লাগে, খুব সুস্বাদু। আমি প্রায়ই খাই এটা এইভাবে, কেননা একটু সুস্বাদু হয়। সবসময় তো রাস্তার থেকে বাইরের থেকে খাবার কিনে খাওয়া যায় না, একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করলে সেই জন্য। আর এইটা হলো মানে এমন একটা seeds, এমন একটা seeds যেটার প্রচুর উপকারিতা রয়েছে। এত উপকার এই মানে watermelon seeds এর, মানে সেটা আপনাকে যখন ডিটেলসে বলবো তখন আপনি বুঝতে পারবেন যে এটা কতটা উপকারী। তা এটা ফ্রাই করে তো খেলেন, খেতে পারছেন, তাছাড়া রান্নাতেও ইউজ করলেন। তাছাড়া বলছে এইটা আপনার ওয়াটারমেলনের watermelon seeds এর তেলও পাওয়া যায়, সেই তেলটা চুলের জন্য যথেষ্ট উপকারী। আর এটা মানে খুব মানে ত্বকে এই তেলটা যদি ইউজ করি ত্বকেরও উজ্জ্বলতাটা বাড়ে এবং খেলেও ত্বকের উজ্জ্বলতাটা যথেষ্ট বাড়ে। এবং এই রোগটা বলছে, এই সরি এই খাবারটা বলছে প্রচুর রোগ প্রতিরোধ করতে পারে, প্রচুর রোগ প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। মানে কারণ তার মধ্যে ভিটামিন আছে, অনেক খনিজ পদার্থটাই বেশি আছে এর মধ্যে, ভিটামিন থেকে খনিজ পদার্থটাই বেশি আছে। যেমন আপনার কি বলবো, আয়রন আছে, ওমেগা সি সিক্স, ওমেগা ছয় যেটা সেটা আছে, ফ্যাটি অ্যাসিড আছে, ভিটামিন আছে, অনেক খনিজ পদার্থ রয়েছে। আর এই যে মানে watermelon seeds টা, এটা খেলে কিন্তু আপনার হৃদরোগ থেকে আপনাকে রক্ষা করবে, বাঁচাবে, ডায়াবেটিস থেকে আপনাকে বাঁচাবে, নিয়ন্ত্রণে রাখবে। বাঁচাবে মানে আপনাকে অনেকটা নিয়ন্ত্রণে রাখতে, রোগটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে এটা খেলে। তাছাড়া আপনার হজম ক্ষমতাটাকেও বাড়িয়ে দেবে। এখন তরমুজের বীজের মধ্যে কিন্তু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আমরা জানি যে কোনো ফলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর আছে, যেটা আপনার কি বলবো রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। সেই জন্য বলে খাওয়ার পরে একটা করে ফল খাও। সেই হিসেবে আমি বলছি এই ফলের মধ্যে একটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেটা আপনার ত্বককে সুস্থ রাখতে এবং উজ্জ্বলতা বাড়ায়, সুস্থ রাখে এবং উজ্জ্বলতা বাড়ায়। এছাড়া এর মধ্যে যে আরও আপনার খনিজ পদার্থ আছে, যেমন আয়রন, জিঙ্ক, প্রোটিন, তারপরে আরও অনেক খনিজ পদার্থ আছে যেটা আমাদের মানে খনিজ পদার্থ যেগুলো যেগুলো আমি বললাম সেগুলো আমাদের চুল ভালো রাখতে সাহায্য করছে। যেমন জিঙ্ক, আয়রন এবং প্রোটিন, এই তিনটেই আমাদের চুল ভালো রাখতে সাহায্য করছে। তাছাড়া এর অপকারিতা বলতে আমি আলাদা কিছু বলতে পারবো না।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো খাবারই আপনারা অতিরিক্ত যদি খান, আপনার শরীরে বিভিন্ন রকম অসুবিধের সৃষ্টি হবে, যেমন বদহজম হয়ে যাবে, পেট ফাঁপবে, পেট ব্যথা করবে, বমি হবে। এগুলো তো একটা কমন ডিজিজ প্রত্যেকটা খাবার অতিরিক্ত খেলে এবং অস্বাভাবিক কিছু খাবার খেলে, সেটার মধ্যে আর আলাদা কিছু অপকারিতা দেখছি না। তাছাড়া বলছে যে এই যে আপনার বীজটা, watermelon seeds যেটা বলছে, এটা কিন্তু কলকাতাতে আপনার চার মগজ বলে বিক্রি হয়। এখন দোকানে আমি যখন কিনতে যাই চার মগজ বললেই watermelon seeds টাই দেয়। যদিও ওখানে ব্র্যান্ডেড কোম্পানির কোনো জিনিস আমি কিনি না, আমি অনলাইনেই কিনে নিই ব্র্যান্ডেড যেগুলো ভালো ভালো কোম্পানি। ওখানে চার মগজ সিডসটা হচ্ছে watermelon seeds. চার মগজ সিডসটা কিন্তু আলাদা কোনো না, কিন্তু চার মগজ শব্দটার অর্থ হলো চারটে চার রকম ফলের সিডসের সমন্বয়ে চার মগজ। হ্যাঁ, কিন্তু এটাকে আমরা চার মগজ বা চার মগজ বলি, ঠিক আছে। এইটা আমরা প্রত্যেকটা খাবারে ইউজ করি, মানে ভালো ভালো খাবার বলতে যেটা বোঝায়, এমনকি রেস্টুরেন্ট, বড় বড় রেস্তোরাঁতেও এটা ব্যবহার করে। কেউ ধরতেই পারে না কাজু দিয়েছে না চার মগজ দিয়েছে। watermelon seeds এর একটা যে সুন্দর একটা স্বাদ, সেটা না মানে কিছুটা কাজুর ভাব রয়েছে টেস্টের মধ্যে, আর সামান্য একটু পোস্তর ভাবটা রয়েছে। তবে অনেক সময় আমার বাড়ি থেকে যেমন বলে যে চার মগজটা খাওয়া, আপনার পোস্তর দাম তো অনেক বেশি, সবসময় তো পোস্ত খাওয়া যায় না, তার বদলে একটু পোস্ত একটু চার মগজ মিশিয়ে রান্নাটা করবে, খেতে খুব ভালো লাগে এবং সত্যি খুব অপূর্ব হয়, খুব সুন্দর খেতে লাগে। এবং আমি প্রায় এখন এটা খাই। আমি বোতলে করে মানে পুরো অনলাইনে কিনে রেখে দিয়েছি এবং মিক্সিতে পিষে রেখে দিয়েছি, যাতে আমার কোনো খাবারের সময় রান্না করতে যাতে অসুবিধে না হয়। এর মধ্যে তাছাড়া আবার বলছি ক্যালসিয়াম আর ফসফরাস। এই ক্যালসিয়াম ফসফরাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। এই দুটো খনিজ পদার্থ খুব গুরুত্বপূর্ণ। তার কারণটা হচ্ছে ক্যালসিয়াম আর ফসফরাস না থাকলে শরীরে আমাদের হাড় শক্ত থাকবে না, হাড়কে শক্ত রাখতে সাহায্য করে। সেই জন্য ক্যালসিয়ামে ক্যালসিয়াম এর মধ্যে যথেষ্ট রয়েছে। আমরা এটাকে এমনভাবে খেতে পারি যেটাতে সব রকম খনিজ পদার্থটা আমরা পাই এবং কিছু ভিটামিন এর থেকে পেয়ে থাকি। তাহলে আমরা জেনে গেলাম যে watermelon seeds এর প্রয়োজনীয়তা, উপকারিতা এবং ব্যবহার কিভাবে করতে হয়। তিনটে জিনিসই আমি আমার গল্পের মতন করে বলে আপনাদের কাছে আপনাদের সঙ্গে, কাছে না আপনাদের সঙ্গে শেয়ার করছি, করলাম। ওকে, তাহলে এখানেই আমি শেষ করছি। নমস্কার।